আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ভিশনে। তো বেসরকারি এনজিওগুলোর মধ্যে অনেক ভালো একটা এনজিও এবং এটা সুযোগ সুবিধা অনেক বেশি ওয়ার্ল্ড ভিশন, সেটা আপনাদের সকলে পরিচিত, আপনি চিনেন। তো এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছি, সেটা হচ্ছে World Vision Bangladesh field coordinator communication media and external management engagement. এটা হচ্ছে কোঅর্ডিনেটর, মানে আপনাকে একটা ম্যানেজার হিসেবে, মানে আপনি ম্যানেজমেন্ট হিসেবে কাজ করবেন। কমিউনিকেশন যোগাযোগ, মিডিয়া অ্যান্ড এক্সটার্নাল এঙ্গেজমেন্ট, মানে কোনো একটি প্রতিষ্ঠানের মিডিয়া সেকশনে আপনি কাজ করবেন। হ্যাঁ, ভ্যাকেন্সি হচ্ছে এক, স্যালারি উল্লেখ করা নাই, অ্যাট লিস্ট 28 ইয়ার্স, মানে সর্বনিম্ন 28 বছর, আর এক্সপিরিয়েন্স হচ্ছে 5 বছর। আপনাকে 5 বছর লাগবে। লোকেশন হচ্ছে খুলনা, আপনাকে যদি চাকরি হয় তাহলে খুলনায় পোস্টিং হবে। পাবলিশড হচ্ছে 18 ডিসেম্বর 2024, আর অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 5ই জানুয়ারি 2025, অর্থাৎ 5ই জানুয়ারি 2025-এর মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা। এবং এটা প্রকাশিত হয়েছে bdjobs.com-এর মাধ্যমে। যাদের bdjobs.com account আছে আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশন করবেন। যাদের bdjobs.com account আছে তারা এখানে অ্যাপ্লিকেশন করবেন। একটা যোগ্যতা হচ্ছে minimum graduation in social science, arts, মানে আপনি কি সোশ্যাল সায়েন্স মানে সমাজ বিজ্ঞান যে মানে আর্টসের যে কোনো সাবজেক্ট হলেই হবে। তবে degree in mass communication, journalism, media relation would be preferable, মানে আপনাকে mass communication, journalism, media relation, মানে আপনি যেহেতু ওই সেক্টরে কাজ করতে হবে এবং ওই জন্য ওই সাবজেক্টগুলোতে অনার্স করলে আপনি অগ্রাধিকার পাবেন। কিন্তু অভিজ্ঞতা হচ্ছে 5 বছর। The applicants should have experience in the following business area, মানে আপনাকে ওই সেক্টরের অভিজ্ঞতা লাগবে, অন্য কোনো সেক্টরের অভিজ্ঞতা হলে চলবে না। আপনাকে সর্বনিম্ন বয়স 28 বছর। এখানে রেসপন্সিবল কন্টেক্সট, আপনি কী কী দায়িত্ব পালন করবেন তা দেওয়া আছে। Under the guidance and the direct supervision, মানে আপনাকে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলাপ করে বা কোম্পানির বিভিন্ন বিষয় নিয়ে আপনি মিডিয়ার সাথে কথা বলবেন, আপনাকে কোম্পানির বিভিন্ন প্রচার করবেন, আপনাদের যে রিপোর্ট, মান্থলি রিপোর্ট প্রকাশ করবেন, ওইগুলো কাজ আর কি। এখানে স্কিলটা হয়েছে এক্সেলেন্ট কমিউনিকেশন স্কিল, যেহেতু এটা কমিউনিকেশন সেক্টর, আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। গুড ম্যানেজমেন্ট স্কিল, আপনি যেহেতু কোঅর্ডিনেটর ম্যানেজারের সাথে কাজ করবেন, আপনার ম্যানেজমেন্টের দক্ষতা লাগবে। মাইক্রোসফট অফিস আপনার কম্পিউটার জানতে হবে। তারপর হচ্ছে স্ট্রং অর্গানাইজেশনাল স্কিল, মানে একটা সাংগঠনিক জ্ঞান থাকতে হবে। টিম ওয়ার্ক অ্যান্ড কোলাবোরেশন, আপনাকে একত্রিতভাবে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে কম্পেনসেশন অ্যান্ড আদার্স বেনিফিট, এখানে বেনিফিট কিন্তু আছে, টিএ আছে, মোটর টিআইডি আছে, মোটর বিল, আপনার মোটর অ্যালাউন্স আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, উইকলি টু হলিডে, আপনার সপ্তাহে দুদিন বন্ধ আছে, গ্র্যাচুইটি আছে, ক্লিন ইন্স্যুরেন্স মানে বিমা আছে একটা, ফেস্টিভ্যাল বোনাস আছে একটা, আপনাকে একটা উৎসব ভাতা দেবে।
মানে এটা হচ্ছে কোম্পানির নিয়ম অনুযায়ী। এছাড়াও আছে কোম্পানির নিয়ম অনুযায়ী। ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক এট অফিস, আপনি অফিসের ভিতরে কাজ করবেন। এমপ্লয়মেন্ট এটা হচ্ছে ফুল টাইম, এটা হচ্ছে full time job. Job location হচ্ছে খুলনা। কোম্পানি লোকেশন ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি দেখে নেবেন, এখানে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে। তো আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটা আপনাকে কপি করে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেনাবাহিনীতে সৈনিক পদে। কিছুদিন আগেও একটি নিয়োগ ছিল, সেটা হচ্ছিল এমওডিসি। তো আজকে হচ্ছে জেনারেল ট্রেড। তো জেলাভিত্তিক নিয়োগ এটা সারা দেশের জন্যই অনেক অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। এখানে আবেদন করার সময়সীমা হচ্ছে 21শে ডিসেম্বর 2024 থেকে 31শে জানুয়ারি 2025। এটা দুটি ট্রেডে নিয়োগ প্রকাশিত হবে, নিয়োগ দিবে। একটি হচ্ছে সাধারণ ট্রেড, দ্বিতীয় একটি টেকনিক্যাল ট্রেড। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান এবং প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফিস হচ্ছে 300 টাকা, পরীক্ষা ফিস 200 টাকা, 100 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফিস। সাধারণ ট্রেড প্রার্থী বয়স হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026, 17 থেকে 20 বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি, বয়স হচ্ছে 17 থেকে 20 এবং যোগ্যতা হচ্ছে জিপিএ 3, মানে আপনি এসএসসিতে জিপিএ 3 পেলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর টেকনিক্যাল ডেট হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026, 21 বছরের বেশি নয়, মানে 17 থেকে 21 বছর। শুধু ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী, বয়সসীমা শিথিলযোগ্য। উচ্চতা হচ্ছে 1.65 মিটার, আর মহিলা প্রার্থীদের হচ্ছে 1.55, মানে 5 ফুট 1 ইঞ্চি, আর পুরুষ হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। ওজন হচ্ছে 49.90, মানে সর্বনিম্ন 49.90 অর্থাৎ 50 কেজি হতে হবে, এবং মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন 47 কেজি হতে হবে। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, আর স্পিড অবস্থায় 32 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্পিড অবস্থায় 32 ইঞ্চি। আপনি দেখতে পাচ্ছেন যে বিস্তারিত বিবরণ দেওয়া আছে কী কী লাগবে। নির্বাচন পদ্ধতি, এখানে স্বাস্থ্য পরীক্ষায় শারীরিক ও লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো আপনারা অ্যাপ্লিকেশন করবেন, তো আপনারা আগে বিজ্ঞপ্তিতে ভালোমতো পড়বেন। এখানে কোথায় কোথায় পরীক্ষা হবে, কোন কোন সেনানিবাসী কেন্দ্রের নাম দেওয়া আছে, এই কেন্দ্রগুলোতে পরীক্ষা হবে, লোক নেবে। আপনি অ্যাপ্লিকেশন করার পর যখন তার লোক নেবে তার 72 ঘন্টাকে আপনাকে একটি মেসেজ দিবে। মেসেজ দিলে আপনি ওই কেন্দ্রগুলোতে যাবেন। আর অ্যাপ্লিকেশন করার সময় আপনি প্রথমে একটি মেসেজ পাঠাতে হবে, দেওয়া আছে সৈনিক space 3 letter of SSC board space roll number space passing year space district code. District code হচ্ছে যে এখানে কোড দেওয়া আছে সার্কুলারে, পঞ্চগড় 1, তারপরে এরকম দেওয়া আছে ময়মনসিংহ 34, আমাদের নেত্রকোনা হচ্ছে 33, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। আপনি এইভাবে প্রথমে একটা অ্যাপ্লিকেশন পাঠাবেন, তারপরে আপনার নাম, নাম সম্বলিত আইটিপিতে মেসেজ আসবে, তারপরে আপনারা আরেকটি মেসেজ দেবেন। এখানে সব দেওয়া আছে বিস্তারিত। এভাবে দুটি অ্যাপ্লিকেশন করার পর আপনার 300 টাকা পেমেন্ট হয়ে যাবে। তারপর আপনাকে একটি মেসেজ দেওয়া হবে, সেখানে আপনার একটা কোড নাম্বার থাকবে, পাসওয়ার্ড থাকবে আর ইউজার আইডি থাকবে। তখন ওই যে অ্যাপ্লিকেশন, এই যে একটা ওয়েবসাইট দেওয়া আছে, ওই যে ওইখানে আপনি প্রবেশ করে ওই লিঙ্ক আছে একটা, ওই লিঙ্কে প্রবেশ করে এই যে লিঙ্কটা দেওয়া আছে এখানে sainik.teletalk.com.bd log in করে আপনাকে ছবি এবং যাবতীয় তথ্য আপলোড করতে হবে এবং ছবির মাপটি অবশ্যই 300 বাই 300 হতে হবে।
এবং আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে একটি প্রবেশপত্র মানে অ্যাডমিট দেওয়া হবে, এটি অবশ্যই প্রিন্ট করে রাখতে হবে। এটি এখন প্রিন্ট না করলে পরবর্তীতে সুযোগ থাকবে না। উল্লেখ্য, আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে আর সুযোগ পাবে না, মানে আপনাকে সাথে সাথে এটা ডাউনলোডে প্রিন্ট করতে হবে। তো ধন্যবাদ যারা অ্যাপ্লিকেশন করবেন, আপনার চাইলে আমাকে মেসেজ দিতে পারেন অথবা নিজ থেকে করতে পারেন। আর আপনার তারিখে মনে রাখবেন 21শে ডিসেম্বর 2024 থেকে শুরু এবং শেষ হচ্ছে 31শে জানুয়ারি 2025, প্রায় এক মাসের উপরে চলবে আপনার। SMS পাঠানোর সময় আপনার এসএসসির রোল যাতে ভুল না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। দুটি SMS আর বোর্ডের নাম। ওকে।